আমার আজকে আইতেইDemo বিকাল হইব তোরা কবুতর টিরে হই না রাইস আর আদার অল্পটু আছে নিজে থেকে আদার আনি আর ভাই এবার কা পাল্লার নিগা তো দর্মাদি এই যে দুই কাছে আলাদা করছি আপনার রেডের মধ্যে যা যা আছে এনি মনে করেন চাললে সবটা কবুতর আইব আর ভিতরে আপনার পছন্দের সবুজ গুলো জরাটা আছে না বুঝুরাটা সারমোনিয়া হবে কি কর আপনি আমি ভাই এত কিছু বুঝি না তোরা দুজন ওস্তাদ মানুষ আস তোরা যেটা ভালো মনে করস ওটাই কর আবার দেখ কেউ তোর মাছ জানি না খেয়া যায় ভাই এটা সালে একশো পার্সেন্ট মাছ খেয়ে না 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 থাক তাহলে দরকার নাই কা আরে ভাই আপনি ওর কথা কি শুনেন কেউ তোর ওই উড়াই না আমি উড়াই কোনটা চাল্লা আইবো কোনটা চলে না আইবো এটা না জানি নাই কি আমি ছাতে চাইতেছি যদি আই তাহলে ছাইরা দে যেহেতু ওই কইতাছে আয়া পড়বো আর আমি তো জানো সেই কবুতর সম্পর্কে কিছু বুঝি না তোরা দুজন বুঝো সেই কারণে তোকে দুজন রাখছি এখন আজকে আমার তাই সময় খুবই কম আমার আগে ব্যবসায় যেতে হইব পরে এক বন্ধুর পাশে যাবো হয় পাঁচটা কবুতর দিব আমারে ওর থেকে পাঁচটা কবুতর লেহি তোরা দুজন থাক আবার দুজনে মিলে তোর কতর লাগিত না মারামারি লাগিত না কিন্তু দুইজন ভাও দিয়া মিল্লামিশে থাকিস আচ্ছা ভাই ঠিক আছে খাওন শেষ নাইডির ও ভাই খাওন শেষ খাওন তোর দিবি না না তেলেটা বাই করালা আমি মারুম ভাই না আমি মারবু তুই চায়টা দে চালু চায়টা দেই ভাই কইছিলাম আমি মারুম আপনি মিস করবেন তুই বাগলামি করস কিল্লিঘা দামি কবুতর লাল মোশালদম মিশে গেলেই শেষ

কি হয়েছে কবুতর ছাড়ছি দেখো না না উপরে কোন কবুতর আহে নাই ওই যে মিয়া কবুতরটা তোর বিশ্বাস না হইলে দেখ দাঁড়াও দাঁড়াও আমি আইতাসি কয়ালে তুই কোনো কথা কবি না তুই চুপচাপ থাকবি যা কর আমি কমু ভাই কবুতরটা সারছে এই জায়গা থেকে এই জায়গায় চক্কর দিছে চক্কর দিলে কবুতর কই আমরা তো সাদিয়ে আছিলাম তুই উপরে যা দেখ ভাই আমি তো কবুতরটা সারছি আমি তো নিজের চোখে দেখছি কবুতরটা বামে আয় বইছে তাইলে যা বামে যা দেখ কবুতর আসেনি বামে তো ভাই অনেক কবুতর এত কবুতরের ভিতরে বিশ্রাই বামুনি এই মি আপনি কি কানা চোখে না না আমার লগি আরে এনিয়া ভালো করে দেখা আর তোর বিশ্বাস হয় না দেখেন মিয়া দেখেন আপনার কবুতর আসে নাই এটা তো তোর অপরাধ যদি না আর কি করার টেকা দিয়া দিব টেকা তো তোর দিতেই কবুতরটা এখন কি করবো ভাই কবুতরটা তুই আস্তে করে সাইড করে রাখবি তো কয় ভাই সব আল্লাহ দেখছে তাইলে আরো যে কটা দোষ তো সাইরা দে এন থেকে এনে থাকছে কবুতারটা বললে বাসে তুই আর ছোটটা বললে না করিয়া দিচ্ছি আমি তো না নাই ভাই আশা বলে আমার না করতে ভাই আমি তো মনে হয় শুরুতে ভাবছি আপনার ধরতে এই নিয়ে দশ বিশ জন মানুষ অভিযোগ দিছে সবাই আমারে কয় আমি নাকি করে শিখাই দিই কবুতর ধরে রাইখা দিতে অরে আর জরে কইছিলাম কইছিলাম যদি কারো কবুতার যদি ধরোস যদি কেউ উপযুক্ত প্রমাণ আইন না দিতে পারে বেড়া কবুতারটা বেড়া করে দিয়া দিস আর এই কবুতরটা তো আমগো ঘরের কবুতরই তারাই দেখতে নিছে তারা পছন্দ হয় নাই বাসার সামনে থেকে ছাইরা দিছে আয়া পড়ছে এটাতে কি লেগে তোরা না করলি ভাই ভুল হয়ে গেছে গা ভাই এরপর থেকে আর এরকম হইব না আমার এই যে কবুতরটি দেখেন এত কবুতর আমার এই জায়গায় কিন্তু আপনি কইতে পারবেন আমি কবুতরই চিনি না কোনটা কি এটাও জানি না খালি ভাই শখে পারলি বুঝছেন কবুতারটি উড়ে এটাই আমার ভাল লাগে না ভাই ওরা যেমন ব্যবহার করছে ভাবছি তো আপনি শিখাই দিচ্ছেন আরে ভাই আমি শিখাই দিব কিনলে লাখ লাখ টাকা খরচ করছি কবুতারের পিছনে ওই এক টাকাও কামাইতে পারছি না কামাইতে পারছি না হ্যাঁ যদি কবুতার ধরার নিয়ত থাকতো লাভ করার নিয়ত থাকতো লাখ লাখ টাকা খরচ করতাম আপনি কোন ঠিক আছে ভাই এখন ওগো কারণে আপনার বদনাম হয় আপনি তো কবুতর পালেন শখে শখে কোনো লাভ বিশ্রাম না কিন্তু ওরা তো একটা কবুতর ধরে আপনার বদনাম কইরা দেয় ভাল লাগে এখন এই কথাটি শুনতে এই লাখ লাখ টাকা খরচ করছে কিল লেগা এই মাইঞ্চের কথা শুনতে তো করে মাছ এসে বেতন দিয়ে রাই কিল লেগা মাইনসের মুখে বদনাম শুনতে ভাই এই যে ভাই কানা ধরতেছি ভাই আর ভাই এরকম করবো না আপনার বিশ্বাস বজায় রাখবো এটা এই মাথায় রাইস তৈলে আচ্ছা ভাই তাহলে যাইগা ভাই আচ্ছা আয়ো আবার হ্যাঁ আচ্ছা ভাই খাওয়াইতে পারলাম না না ভাই সমস্যা নাই কয় না বাপে ছাড়ে না বাপেরে কিছু মানুষের কর্মকাণ্ডের জন্য আরেকজন পস্তাইতে হয় অনেকে হাজার হাজার লাখ লাখ টাকা কবুতারের পিছনে ঢালে শখ পূরণ করতে কিন্তু দিন শেষে বদনামের ভাগিদার হইতে হয়